নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার 27শে জুলাই 2024, জুলাইয়ের শেষ সপ্তাহ। বাকচক্রের নতুন পথ চলা Vivekananda ঘরে ঘরের আজকে 168তম 168 সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা ও আমন্ত্রণ জানিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয় এবং বক্তা অপরিবর্তিত। বিষয় Swami Vivekananda তথা স্বামী Vivekananda এর পত্রাবলী এবং বক্তা Sri Tarun Goswami, যার পরিচয় নিষ্প্রয়োজন, যিনি আমার পাশেই বসে আছেন। আর অনুষ্ঠান শুরুর আগে আমাদের পরিচিত প্রার্থনা সঙ্গীত গাইছেন শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের এই বাকচক্রের পরিচালক মণ্ডলীর সিনিয়র মোস্ট সদস্য। সুতরাং আসুন আর সময় নষ্ট না করে, আর প্রসঙ্গত যেটা বলাই নিষ্প্রয়োজন যে এই অনুষ্ঠান প্রচারের যে দায়িত্বে যে সম্প্রসারণ গোষ্ঠী রয়েছে, সেই প্রাণারাম গোষ্ঠী, প্রাণারাম ইউটিউব চ্যানেল এবং শ্রী পবিত্র কুমার সুর, তাদের দুজনকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠান আমরা শুরু করছি। ভালো থাকবেন।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহিরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেকো অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
আজকে যে আমরা চিঠিটি নিয়ে আলোচনা করব সেটি 9 ফেব্রুয়ারি 1895 সালে লেখা বৈকুণ্ঠনাথ সান্যালকে। বৈকুণ্ঠনাথ সান্যাল স্বামীজিদের খুব কাছের মানুষ ছিলেন। swamiji ঠাকুর চলে যাওয়ার পর তিনি অদ্ভুত গান লিখেছিলেন, সেই গানটি ভাবায় আমাদের। আমি চিনি না, জানি না, বুঝি না, তথাপি তাহারে চাই, আমি সজ্ঞানে অজ্ঞানে পরাণের টানে তার পানে ছুটে যাই। যে অসাধারণ কথা, এ শুধু ঠাকুর বলে নয়, যে কোনো প্রিয়জনের পক্ষেই এই কথাটি প্রযোজ্য, যে তারপর যে টান মানুষ অনুভব করে এবং সেই টানের জন্যেই বারবার সেদিকে তারা চলে যায়। তো swamiji আজকে চিঠি বৈকুণ্ঠনাথকে লিখছেন, সেই চিঠিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটি আমরা দুটো জিনিস আলোচনা করব। পরমহংস, তোমাদের এই গোঁড়ামি, তাহাতে তোমাদের নিয়ে কিছু করা আমার দ্বারা সম্ভব হবে না, চিঠিতে লিখছেন।
পরমহংসদেব আমার গুরু ছিলেন, আমি তাকে যাই ভাবি দুনিয়া তা ভাববে কেন? গুরু পুজোর ভাব বাংলাদেশ ছাড়া অন্যত্র আর নাই, তথাপি অন্য লোকে সে ভাব লইবার জন্য প্রস্তুত নহে। তোমাদের ভেতরে একটা মস্ত মূর্খতা আছে যে তোমরা একটা কি বলি কলকাতার 10 ক্রোধ তফাতে না তোমাদের কেউ জানে না, তোমাদের গুরুকেও কেউ জানে না, আর তোমরা সেই পরমহংসদেব অবতার নিয়ে চেনাচেরি। ফল আমি শশী প্রভৃতিকে কিঞ্চিত বোঝাবার চেষ্টা করে দেখলাম যে সে চেষ্টা নিষ্ফল, অতএব তাদের দিল্লির লাড্ডু নিয়ে সরে পড়াই ভালো। গুরুদেবকে নিয়ে বলছেন, এখন যারা মেকি ভক্ত আছেন তারা আমার গুরুদেব বলতে ব্যস্ত। আমি মাঝে মাঝেই তাদের জিজ্ঞেস করি, আমি যেহেতু নিজে গুরু সঙ্গ প্রচুর করেছি, কারণ কদিন গুরুদেবকে দেখেছেন? দীক্ষা নেওয়ার দিন দেখেছেন সমবেতভাবে, আর দূরে গুরু বসে আছেন তখন দেখেছেন, আর তো গুরুকে দেখেননি। আমাদের মতো তো তার পা ছোঁয়ার সৌভাগ্য হয়নি, তার পায়ে হাত বুলানোর সৌভাগ্য হয়নি, তার ঘরে পৌঁছানোর সৌভাগ্য হয়নি, তিনিও ছোঁননি। এই লোকটিকে ছুঁয়েছেন শ্রীরামকৃষ্ণ, এবং শ্রীরামকৃষ্ণের সবচেয়ে কাছের মানুষ হচ্ছেন Vivekananda, আর কেউ না, সবচেয়ে কাছের মানুষ। আমি দৃঢ়তার সঙ্গে বলছি, শ্রীরামকৃষ্ণ যদি কোথাও কারুর কাছে নিজেকে উজাড় করে দিয়ে থাকেন, নিজের মত দিয়ে থাকেন, তিনি হচ্ছেন swamiji. swamiji শিষ্যকে বলছেন, তিনি ছুঁয়ে দিলেন, মনে হলো একটা ইলেকট্রিক শকের মতো দেহের মধ্যে প্রবেশ করছে। তাকে বলতে যাব, দেখি তিনি কাঁদছেন, তোকে সব দিয়ে আমি ফকির হলাম। সেই শ্রীরামকৃষ্ণের মধ্যে ঠাকুর বারবার বলছেন, কেন swamiji কেন বলছেন? কারণ এই গুরুবাদের অদ্ভুত দেশ হচ্ছে ভারতবর্ষ, আর গুরুবাদ বলতে গেলেই অন্য গুরুদের সবাই ঘৃণা করে। আমার এক খুব কলেজ স্কুলের সিনিয়র দাদা আছেন, তিনি নিউ ইয়র্কে থাকেন, শিবশঙ্কর দাশগুপ্ত, খুব বড় মাপের মানুষ, জব ধ্যান করেন, ইঞ্জিনিয়ার ছিলেন, এখন বিপুল ব্যবসা করেন, অগাধ টাকার উপার্জন করেন। তো তিনি আমায় কালকে বলছেন, অফিসে এসে বললেন, তুই আমাকে তোর গুরুদেবের একটা ছবি দিবি। বললাম, কী ব্যাপার বলো তো দাদা হঠাৎ? বলে, আরে আমি একটা ঘর করেছি বাড়িতে, যত গুরুদেবরা আছেন তার সকলের ছবি লাগাচ্ছি। বললাম, এটা কেন করছো? তিনি অদ্ভুতভাবে ইউনিভার্সাল রিলিজনে বিশ্বাস করেন। বললেন, আমি ছবি রাখতে চাই বুঝলি, অনেকে মানুষ সেখানে আছে আসেন, তাদের দেখায় যে বিভিন্ন যে মত রয়েছে, তাদের যা গুরু রয়েছেন তাদের ছবি এখানে রাখছি, এগুলো দেখলে আমার মানবতার উন্নতির বিশ্বাসটা আরও বেড়ে যায়। তো স্বামীজিও সেটি জানতেন যে তার গুরুদেবের ভাবটাকে প্রচার করতে হবে। খণ্ডনভব বন্ধনতে গুরুদেবের নামটা অবধি করলেন না, এবং গুরুদেব সম্বন্ধে কি বললেন? যদি একটা কথা বলে থাকি যা মানুষের কোনো উপকার করেছে, সেসব তাঁর, আমার নয়। কলকাতা বক্তৃতায় বললেন, all that has been life giving, strengthening, pure and holy has been his words, his inspiration, he himself.
তার আগে সেজেস অফ ইন্ডিয়া বক্তৃতায় বললেন, if time comes and an opportunity, I shall speak fully, more fully about him. Let me only tell you that if I have told you one word of truth, it was his and his alone. And if I have told you many things which were not true, not correct and not beneficial to human race, they were all mine and on me is the responsibility. সেই মানুষটি বলছেন যে পরমহংসদেব আমার গুরু ছিলেন, আমি তাকে যাই ভাবি দুনিয়া তা ভাববে কেন, লোকে ভাববে কেন? গুরু পূজার ভাব বাংলাদেশ ছাড়া অন্যত্র আর নাই, তথাপি অন্য লোকে সে ভাব লইবার জন্য প্রস্তুত নয়। তোমাদের ভেতরে একটা মস্ত মূর্খতা আছে যে তোমরা একটা কি বলি কলকাতার 10 ক্রোশ তফাতে না তোমাদের কেউ জানে, না তোমাদের গুরুকে কেউ জানে, আর তোমরা সেই পরমহংসদেব অবতার নিয়ে ছেঁড়াছেড়ি করছো। ফল আমি শশী প্রভৃতিকে কিঞ্চিত বোঝাবার চেষ্টা করে দেখলাম যে সে চেষ্টা নিষ্ফল, অতএব তাই দিল্লির লাড্ডু নিয়ে সরে পড়াই ভালো। ওই যে আমাদের গুরুদেব, আমাদের গুরুদেব পরমহংস অবতার, এই যে বলা সাংঘাতিক। swamiji তো তার রামদত্তের দাদা রামদত্তের কাছে শুনেছিলেন যে আমার গুরু অবতার, কিন্তু সেটা তাকে অ্যাপিল করেনি। যেদিন উইলিয়াম হেস্টি বললেন এক্সকারশন কবিতা পড়াতে গিয়ে যে এই যে মানুষের মন যখন খুব পবিত্র হয় তখন সেই মানুষ প্রকৃতির সঙ্গে এক হয়ে যায়। ওয়ার্ডসওয়ার্থ তো প্রকৃতির কবি ছিলেন এবং কথা বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণের প্রসঙ্গ এলো এবং বললেন যে যাও তোমরা গিয়ে দেখো। এবং উইলিয়াম হেস্টি কি বলেছিলেন? বলেছিলেন such experiences are the results of purity of mind and concentration on a particular object. This is very rare indeed, particularly in these days. Through my life I have seen only one person who has experienced this blessed state of mind. He is Ramakrishna Paramahansa of Dakshineswar. You can understand if you go there and see it for yourself. ওই পিউরিটি অফ মাইন্ড শুনে ইচ্ছে প্রকাশ করলেন এবং একদিন দক্ষিণেশ্বরে পৌঁছলেন গিয়ে। রামদত্ত দেখা হলেই বলতেন, রামদত্ত মহেন্দ্রলাল সরকার ঠাকুরকে দেখতে যাবেন, কাঁকুরগাছিতে আছেন, মেডিকেল কলেজ থেকে দুজনে চলেছেন। উঠেই গাড়িতে তিনি মহেন্দ্রলাল সরকারকে বললেন যে দেখুন আমার যিনি গুরু তিনি অবতার। মহেন্দ্রনাথ বললেন তাই নাকি অবতার? আমি যদি তোমার গুরুকে দেখি তাহলে আগে আমি কান টেনে দেখতাম তিনি কত বড় অবতার। কাঁকুরগাছিতে পৌঁছেছেন গিয়ে দুজনে, মহেন্দ্রলাল পাটা ধুয়ে বসেছেন, শ্রীরামকৃষ্ণ এলেন, এসে মহেন্দ্রলালকে বললেন যে ডাক্তার তুমি কি করবে, আগে আমার নাড়ি দেখবে না আগে কান টানবে? এই যে বন্ধুত্ব হয়ে গেল পরে, এমন বন্ধুত্ব হয়ে গেল ঠাকুরের ক্যান্সারের পরে যে সময় চলে যাচ্ছে, চেম্বারে রুগী বসে আছে, ঠাকুর বলেছে এবার যাও, বলেছেন আরে আরে ঠিক আছে যাচ্ছি যাবো।
তারপর বলে গেলেন যে শোনো, তুমি কারুর সঙ্গে কথা বলবে না, গলায় যে রোগ হয়েছে এ কথা বললেই বেড়ে যাবে, শুধু আমি এলে কথা বলবে। এই যে ভালোবাসা কখন সম্ভব? যখন তিনি ভাবটাকে গ্রহণ করেছেন, সেই উদার ভাব। একদিন বলেছিলেন স্বামীর সঙ্গে কথা বলে শ্রীরামকৃষ্ণকে যে এই রকম তোমার যে শিষ্য রয়েছে সে নরেনের মতন, তুমি মনে রাখবে এই তোমার কথা ছড়িয়ে পড়বেই। কেন দেখেছিলেন তিনি কি বিশ্বাস স্বামীজির তার গুরুর প্রতি, এবং তাই জন্য বলছেন যে গুরু পুজোর ভাব, তার ভাবটা প্রচার করো। পরমহংস অবতার দেব অবতার নিয়ে ছেঁড়াছেড়ি ফল আমি শশীকে বলেছিলাম যেটা ছাড়তে, কিন্তু দেখলাম আমার চেষ্টা নিষ্ফল। স্বামীজি লিখেছিলেন যে শশীর ঠাকুরঘরকে আমার ভয়, ঠাকুরঘর খারাপ না, কিন্তু ওটি অল ইন অল হয়ে গেলে মুশকিল। আর গুরুর প্রতি এমন আমাদের একটা, আমরা তো গুরুর জীবনটাকে অনুসরণ করি না, ফলে গুরুকে নিয়ে পরস্পর ঝগড়া শুরু হয়। স্বামীজি দেখেছিলেন সেটা ভয় পেতেন, এখনও দেখবেন শুরু হয়ে গেছে, ইদানিংকালে ছিল না আগে। এখন ওই গুরুদেবের জন্মদিন পালন হচ্ছে, শতবর্ষ পালন হচ্ছে, আগে তো কিচ্ছু ছিল না। এবং গুরুদেবের কাছে করা যারা বলেন তাদের অধিকাংশই গুরুর সঙ্গে কোনোদিন ছিলেন না, তার ভাবটাও কেউ অনুসরণ করেন না জীবনে। স্বামীজি এই ভাবটার কথা বারবার বলেছেন যে আমার গুরুর নামকে করলো বড় কথা না, তার ভাবটা নিয়ে যেন জীবন কাটায়, সেই যে উদারতার ভাব, সেই যে সমন্বয়ের ভাব, সেই যে আপন করে নেওয়ার ভাব। বিনোদিনীকে দেখিয়ে ঠাকুর গিরিশকে বলছেন ওকেও কিন্তু কিছু দিও। কল্পনা করা যায় না যে 1884 সালে একজন গণিকা পল্লী থেকে অভিনেত্রী এসেছেন, তিনি অভিনয়টি খুব ভালো করেন, তার নামডাকও হয়েছে, তিনি অনুরোধ করছেন গিরিশকে যে ওকে রেমুনারেশান দিও। চিন্তা করা যায় নাকি? রেমুনারেশান মানে তোমাকে অভিনয়ের প্ল্যাটফর্ম দিয়েছি, তুমি অভিনয় করছো, এটাই বড় কথা। যে কারণে সবাই বলতো আরে ও তো বারবনিতা। এই যে তার যে ভাবটা তিনি কাটিয়ে দিলেন এবং এমন আশীর্বাদ করলেন বিনোদিনীকে যে বাংলা থিয়েটার জগতে একটা বিপ্লব চলে এলো। একের পর এক মহিলা এলেন এবং ঠাকুর যখন চলে গেলেন তখন সারদামণি তাদের আপন করে নিলেন, নিলেন তিনকড়িকে, তারাসুন্দরীকে। সেটি এখানে আলোচনার বিষয় নয়, কিন্তু নতুন একটা দিক খুলে দিলেন। দিকটা হচ্ছে যে মানুষকে সম্মান করা এবং ভালোবাসা। ঠাকুর তো সেটাই শিখিয়েছিলেন। ঠাকুর সম্বন্ধে ইংরেজরা প্রপার অ্যাসেসমেন্ট করেছিল। তারা যখন সিডিশন কমিটি তৈরি করে, তার দ্বিতীয় অধ্যায় তো বেঙ্গল বাংলা, এবং সেইখানে তারা দুজনের নাম বলেছিলেন গদাধর চট্টোপাধ্যায় অ্যালিয়াস শ্রীরামকৃষ্ণ। তিনি ভয়ঙ্কর মানুষ। কেন? কারণ তিনি মানুষকে শ্রদ্ধা করতে এবং ভক্তি করতে ভালোবাসতে শেখাচ্ছেন। কোথায় আমরা শিখিয়েছি বাবা মানুষকে, শিক্ষিত মানুষরা পরস্পর পরস্পরকে ভালোবাসবে আর অশিক্ষিতগুলো জঞ্জাল। তিনি বলছেন সবাইকে ভালোবাসো, তাই এটা ভয়ঙ্কর মানুষ। তিনি মানুষের ভেতরে একটা বিপ্লব আনছেন, মনোজগতে বিপ্লব আনছেন। তাই রামকৃষ্ণ ভয়ঙ্কর। আর তার থেকেও বড় কথা বললেন 1910 সালে স্কটল্যান্ড ইয়ার্ড শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে লিখল যে ইনি যে মাকে মা মা করেন, এই মা তার ব্যক্তিগত কোনো দেবী নন, এই মা আসলে মাতৃভূমি। তাই তো ছিল মাতৃভূমি। ভারতবর্ষের যা কিছু সুন্দর, ভারতবর্ষের অতীতের যা কিছু সুন্দর, ঠাকুর তার জমাট বাঁধা রূপ। তাই জন্য স্বামীজি বারবার বলেছেন যে পুরনো ভারতবর্ষ থেকে তার ব্রাহ্মণত্বের দিকটা বাদ দিয়ে দাও, দেখবে এটি শ্রেষ্ঠ দেশ। যদি এমন কোনো রাষ্ট্র গড়া যায় যাতে ব্রাহ্মণের জ্ঞান, ক্ষত্রিয়ের ক্ষমতা, বৈশ্যের সম্প্রসারণ শক্তি এবং শূদ্রের সাম্যের অবশ্য আদর্শ বজায় থাকে, অথচ কোনো দোষ থাকবে না, সেটা শ্রেষ্ঠ দেশ। অসাধারণ কথা। 32 বছর বয়স তখন স্বামীজি, যে ব্রাহ্মণের জ্ঞান, ক্ষত্রিয়ের শৌর্যবীর্য, বৈশ্যের সম্প্রসারণ ক্ষমতা এবং শূদ্রের সাম্যের আদর্শ রয়েছে, অথচ কোনো দোষ নেই। এই ঠাকুর গোটা ভারতবর্ষকে চিনিয়ে দিলেন নরেন্দ্রনাথকে। স্বামীজি ছাড়া ওই সময় কেউ কখনো রেলে কখনো পায়ে হেঁটে ভারতবর্ষের অধিকাংশটা দেখেননি। এবং ভারতবর্ষের স্বামীজি যে জায়গাগুলো দেখেছিলেন সেটা হচ্ছে South India, Central India, Gujarat এবং রাজস্থান। স্বামীজি তো কামারপুকুর জয়রামবাটিতে যাননি, স্বামীজি তো বাংলাদেশটা ঘোরেননি, পূর্ববঙ্গে যাননি। পূর্ববঙ্গে গিয়েছিলেন পাশ্চাত্য থেকে ফিরে আসার পরে মাকে নিয়ে দ্বিতীয়বার, কিন্তু প্রথমবার তো যাননি। যখন ভারত ভ্রমণে তিনি বেরিয়েছেন, কি দেখলেন তিনি? দেখলেন মানুষের সীমাহীন অত্যাচার, মানুষের রক্তাক্ত এবং অশ্রুময় ভারতবর্ষ। এবং তিনি বুঝলেন এই ভারতবর্ষকে বাঁচাতে গেলে তার গুরুর সমন্বয়ের ভাব নিয়ে আসতে হবে। তাই শিকাগো ধর্ম মহাসভায় তিনি যখন বলছেন sectarianism, bigotry and its horrible descendant fanaticism have long possessed this beautiful earth, they have filled the earth with violence, drenched often and often with human blood, destroyed civilizations and sent whole nations to despair. এটি শ্রীরামকৃষ্ণের কথা যে পৃথিবীটাকে বারবার কারা আঘাত আনছে, এরা কূপমণ্ডূক মানুষ, তারা ধর্মান্ধ মানুষ ইত্যাদি। তাই গুরু সম্বন্ধে স্বামীজি বলেছেন। এইবার তিনি তার মা ঠাকুরানীর সম্বন্ধে বলছেন, তাই জন্যে চিঠিটা খুব ইম্পর্টেন্ট। তখন বলছেন মা ঠাকুরানীর জন্য জমি কিনে দিলে আমি আপনাকে ঋণমুক্ত মনে করব। তারপর আমি আর কিছু বুঝি সুঝি না, আমরা তো তার নামটি টেনে নেবার বেলা খুব তৈয়ার যে আমি তোমাদেরই একজন, কিন্তু আমি একটা কাজ করতে বললে অমনি পিছিয়ে পড়ো, মতলব কি গার্জি যাক সারো, এই জগতে মতলবের গর্জি। অসাধারণ কথা বলছেন বৈকুণ্ঠনাথকে, যে আমরা সবাই বলি মা ঠাকুরানের জন্য একটা জমি কিনে দিলেই হয়। 1895 সাল। অনেকে বলেন যে মা ঠাকুরানীকে নাকি তারা আনতে কেন চাননি, কারণ তিনি সকলের নিভৃতেই থাকবেন, এটাই লোকের কথা ছিল। আমি তার সমালোচনা করব না, কারণ এটা বললে একেবারে ঝড় উঠে যাবে। কিন্তু অলি সেরাবুল না থাকলে মার ছবি পাওয়া যেত না। তিনি তো ফটোগ্রাফার এনে ছবি তুললেন, মার যেটা খোলা অংশ আদুরগা সেখানটা চুল দিয়ে ঢেকে দিলেন, এবং সেটি নাহলে ছবিটাই আমরা পেতাম না।
কারণ মা নাকি ঘরের মধ্যে থাকবেন, এসব বলা হয়। আমি এটা আর সোশিওলজিক্যাল অ্যানালিসিসে গেলাম না, থাক। স্বামীজি বুঝেছিলেন যে যদি এই মানুষটিকে আনা না যায় তাহলে সংঘ টেকানো যাবে না। তাই বিদেশ থেকে লিখছেন স্বামী শিবানন্দজিকে, আমরা সেই চিঠিটি পাঠ করেছি, Mother Shri Sarada has been born to revive that wonderful Shakti in India, making her the nucleus. Gargis and Maitreyas will born in this world. See how grand is the power of Shakti. এবং সেখানে তিনি বলছেন শ্রীরামকৃষ্ণ যান ক্ষতি নেই, মা চলে গেলে সর্বনাশ। তার কারণ হচ্ছে যখন স্বামীজি লিখছেন তখন শ্রীরামকৃষ্ণ আর তার দেহে নেই, মা ফিজিক্যালি রয়েছেন। অসাধারণ। 1902 থেকে 1920, এই যে 18 বছরের রামকৃষ্ণ আন্দোলনের ইতিহাস, এটা তো সবচেয়ে ভয়ঙ্কর। মানে তার উপর যে অত্যাচার এসে কল্পনা করা যায় না। পুলিশরা ভাবছে যে আবার সেই সন্ন্যাস আন্দোলন ফিরে আসছে, আনন্দমঠে যার বর্ণনা বঙ্কিমচন্দ্র দিয়েছেন, এবং সবসময় নজর রাখছে ঠাকুরের তিথি পুজো, স্বামীজির তিথি পুজো, সেখানে প্লেন ক্লোজ পুলিশরা যাচ্ছেন, একের পর এক বিপ্লবী তারা সঙ্গে যোগ দিচ্ছেন। সারদামণিকে বলা হচ্ছে যে আপনি এদের আনা যাবে না, কারণ পুলিশ নজর রাখছে। সারদামণি বলছেন হয় আমরা একসঙ্গে ডুববো আর নয় একসঙ্গে ভাসবো। এই কথাটা তো কল্পনা যায় না। First 18 years of Ramakrishna Mission তৈরি হলো 1897, স্বামীজি চলে গেলেন 1902, এবং 1902 থেকে 1920, এবং যখন শরীর ছেড়ে চলে যাবেন সারদা মা, তার একটা অসাধারণ তার জীবনের উপলব্ধি তিনি বলে গিয়েছিলেন, যদি সংসারে শান্তি চাও মা, দোষ দেখবে নিজের, পরের দোষ দেখো না, সংসার পরের নয়, সংসার তোমার, তাকে আপন করে নিতে শেখো। এই যে সেলফ অ্যানালিসিসের কথা বলছেন, এই কথাই তো ঠাকুর বারবার বলেছেন, কিন্তু তার জমানো রূপ মায়ের মধ্যে দরকার। তাই জন্য স্বামীজি বলছেন তার জমি কেনা দরকার, এবং সেই কাজটা করতে পারলেই আমি আপনাকে ঋণমুক্ত মনে করব। যে তিনি থাকবেন মডেল। সারা পৃথিবীতে রামকৃষ্ণ মিশন ছাড়া আর কোনো পুরুষ চালিত সন্ন্যাসী সংঘ নেই যার মাথায় ছিলেন একজন মহিলা। এবং তিনি যদি না থাকতেন তাহলে দেখতেন স্বামীজিও চলে গেছেন তো মাও নেই, আন্দোলনটা 1903 সালে বন্ধ হয়ে যেত। মা ছিলেন, নেতৃত্ব দান করেছিলেন। এবং যখন স্বামীজি বেঁচেছিলেন খুব ছোট ছোটোভাবে কেমনভাবে সঙ্গ করতে হবে মা দেখা, যেমন ধরুন একটা দুর্ভিক্ষ হলো, সঙ্গে সঙ্গে স্বামীজি ঠিক করলেন যে আমরা তো সন্ন্যাসী গাছতলা থেকে এসেছি, একবারে বিক্রি করে দাও মঠ, বলে দিলেন তো। স্বামী মা কী বললেন, একটা সেবাতেই মঠের কাজ বন্ধ হয়ে যাবে। ছোট ছোটোভাবে আমি রামকৃষ্ণ মিশনের 20 বছরের যে ইতিহাস, প্রথম 20 বছরের ইতিহাস একজন বিরাট ঐতিহাসিকের কাছে পড়েছেন, তার নাম হরিদাস মুখোপাধ্যায়। তিনি স্বামী অভেদানন্দজির শিষ্য ছিলেন, আমার ইতিহাসের মাস্টারমশাই ছিলেন। তার মেয়ে জয়শ্রী মুখোপাধ্যায় প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করত।
সেই জয়শ্রীর একটা বিখ্যাত বই আছে যে first 20 years of Ramakrishna Mission, সেটা তার ডক্টরাল থিসিস। তো হরিদাসবাবুর কাছে আমার পড়ার সৌভাগ্য ছিল, তিনি বারবার বলতেন, দেখো এই সংঘ জননীকে সবসময় ইতিহাসের প্রেক্ষাপটে দেখবে যে কেন স্বামীজির প্রতি এত টান, তার প্রতি টান। সে টানটি হচ্ছে যে তিনি হচ্ছেন রিপ্রেজেন্টেটিভ অফ ট্রুথ। ঠাকুর থাকতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু ঠাকুরের অ্যাবসেন্সে মাই হচ্ছে রূপ, এবং তিনি নেতৃত্ব দিচ্ছেন, এই সংঘ পরিচালনার নেতৃত্ব দিচ্ছেন। এই যে নেতৃত্ব দানের ক্ষমতা তার ছিল, সেটি স্বামীজি বুঝেছিলেন। তাই বলছেন এই জমিটা আমার করা খুব দরকার। এবং বলছেন আমি বাংলাদেশ জানি, ইন্ডিয়া জানি, লম্বা কথা কইবার একজন, কাজের বেলায় শূন্য। এই যে মানে তখন একেবারে বুঝতে পারছেন, ডাকছেন আশেপাশের মানুষকে, কিন্তু কেউ সাড়া দেওয়ার নেই। তাই জন্য বৈকুণ্ঠনাথকে লিখছেন, আমি এখানে জমিদারিও কিনি নাই বা ব্যাংকে লাখ টাকা জমাইও নাই। এই ঘোর শীতে পাহাড় পর্বত বরফ ঠেলে, এই ঘোর শীত রাত্রিরে দু একটা পর্যন্ত রাস্তা ঠেলে লেকচার দিয়ে 2-4 হাজার টাকা করেছি। মা ঠাকুরানির জন্য জায়গা কিনলেই আমি নিশ্চিন্ত। গুতোগুতির আড্ডা করে দেবার শক্তি আমার নাই। অবতারের বাচ্চারা কোথায়? ছোট ছোট অবতাররা, ওহে অবতারের পিলেগণ। কেউ পড়ে না তো চিঠিগুলো মন দিয়ে। এই যে আমরা কথায় বলছি, দেখো আমি যখন ডাকি তখন শূন্য হয়ে যায়, কিন্তু মুখে মুখে বড় কথা। তাই বলছেন এত কষ্ট করে, নিজের কষ্টের কথা বলছেন মাত্র কয়েকটা লাইনে, যে আমি জমিদারি কিনিনি, মার জমি কিনবো বলে আমি এত পরিশ্রম করেছি, ঘোর শীতে পাহাড় পর্বত বরফ ঠেলে, এই ঘোর শীতে রাত্রি দুটো একটা পর্যন্ত রাস্তা ঠেলে লেকচার দিয়ে 2-4 হাজার টাকা করেছি। মা ঠাকুরানির জন্যে একটা জমি কিনলেই আমি নিশ্চিন্ত, গুঁতোগুতির আড্ডা করে দেওয়ার শক্তি আমার নেই। অবতারের বাচ্চারা কোথায়? ছোট ছোট অবতারেরা, ওহে অবতারের পিলেগণ। তারপর স্বামীজি বলছেন, অলমিতি, তোমাদের হাতে হতে আমার কোনো আশা নেই, তোমরাও আমার কোনো আশা রেখো না, যে যার আপনার পথে চলে যাও, শুভমস্তু। এই দুনিয়া এইরকম মতলবে ভরা। কি চিঠিটা লিখেছিলেন সেটা পাওয়া যায় না। বলভদ্রানন্দজির সঙ্গে বহু বছর আমাদের দুজনের খুবই বন্ধুত্ব। তো তরুণদা, আমি তাই বলি, যখন ব্রহ্মচারী পবিত্র চৈতন্য, তখন আমরা রেগুলার আলোচনা করতাম। তখন মহারাজ বলতেন, যেন সেই চিঠিটা ছাপানো উচিত যার উত্তরে স্বামীজি এটা লিখেছেন। এর কোনো একটা চিঠি লিখেছিলেন তো, তার উত্তরে স্বামীজি লিখছেন, সেই চিঠিটা কী ছিল? এই যে স্বামীজি বলছেন যে তোমাদের হতে আমার কোনো আশা নেই, কেন বলছেন এই কথাটা? বলছেন হচ্ছে যে তার মানে তারা এমন কিছু লিখেছিলেন যার মধ্যে নেগেটিভ কিছু ছিল, কাজ করবেন না বা আলস্য কিছু একটা, স্বামীজি তার প্রতিবাদে এই কথাটা লিখছেন। চিঠিপত্র উপরোক্ত ঠিকানা লিখে দেবে, একখানা যদি পারো একখানা যোগবাশিষ্ঠ রামায়ণ ইংলিশ ট্রান্সলেশন পাঠাবে, মহিনকে দাম দিতে বলবে। মহিন মানে মহেন্দ্রনাথ দত্ত। 1895 সালে লিখছেন যে মহিনকে দানটা দিতে বলবে এবং যোগাবিশিষ্ট রামায়ণ তুমি যোগ বশিষ্ঠ রামায়ণ তুমি পাঠাও, তার ইংলিশ ট্রান্সলেশনটা পাঠাবে, এই যে দরকার সেখানে সেটি লিখছেন। কিন্তু এই চিঠির দুটো জিনিস গুরুত্বপূর্ণ, এক হচ্ছে ঠাকুরের ভাব প্রচার, দ্বিতীয় হচ্ছে স্বামীজির মার জন্য কিছু করার যে তীব্র আকাঙ্ক্ষা, যে মার একটা জমি দরকার, মাকে আনা দরকার। কারণ তিনি বুঝেছিলেন মাই তো নেতৃত্ব দেবেন। ঠাকুর যখন ছিলেন তখন একরকম, তখন প্রথমে দক্ষিণেশ্বরে, তারপর অসুস্থ হয়ে প্রথমে শ্যামপুকুর, পরে কাশীপুর উদ্যানবাটি, সে একদিন ছিল। তারপর রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়েছে। সে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার জন্যে একটি মঠের জমি স্বামীজি খুঁজছেন এবং সেখানে মার ব্যবস্থা করা, কারণ মাই হচ্ছে এই আন্দোলনের আসল মানুষ, যে মানুষটি তার জীবন দিয়ে ঠাকুর যে মতের কথা বলেছেন, যে পথের কথা বলেছেন, সেটি মানুষকে শেখাবেন, সেটি স্বামীজি বারবার চেয়েছেন। তাই জন্য ভাবুন কতখানি তিনি দায়িত্ব নিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন, উপার্জন করছেন, কেন একটা জমি হবে, সেখানে মার জন্য কিছু হবে। এবং মা সম্বন্ধে যে স্বামীজি দু একটা জায়গায় লিখেছেন, কোনো তো বক্তৃতা দেননি মা সম্বন্ধে, তার থেকেই বোঝা যায় তার কি গভীর অনুভূতি। এবং উদ্বোধনের বাড়ি তৈরি হয় স্বামীজি চলে যাওয়ার অনেক বছর পরে স্বামী সারদানন্দজির প্রচেষ্টা, সেও একটি বিরাট ঘটনা। এবং দুর্গাপুজো দেখবেন, একটাই তো দুর্গাপুজো একবারই স্বামীজি করতে পেরেছিলেন, এবং সেখানে মার কাছে অনুমতি নিয়ে আসা হলো এবং তার নামেই সংকল্প করা হলো। সবকটির পেছনে হচ্ছে সেই সমন্বয়ের ভাবটিকে টেনে নিয়ে যাওয়া। স্বামীজি বুঝেছিলেন পাশ্চাত্য ঘুরে এবং ভারতবর্ষটাকে দেখে যে সমন্বয় যদি সমাজে না আসে, ব্যক্তি জীবনে না আসে, যদি মানসিক পরিবর্তন মানুষের না ঘটে, তাহলে সভ্যতা এগোতে পারবে না। সভ্যতা চাকচিক্য নয়। তাই অলিবুলকে চিঠিতে লিখেছিলেন যে আত্মাকে যদি কেউ খুঁজতে হয় তাকে ভারতবর্ষে আসতে হবে, এই পাশ্চাত্যের যে চাকচিক্য তার মধ্যে সেটিকে খুঁজে পাওয়া যাবে না। অনেকেই বলেছেন যদি পল ব্রান্টন পড়েন, দেখবেন পল ব্রান্টন বারবার ফিরে এসে ভারতবর্ষে সাধনার কথা বলছেন কেন? কারণ ভারতবর্ষে এমন অনেক জায়গা আছে যেটা একেবারে নিস্তব্ধ, এবং সে নিস্তব্ধই বাংময় হয়ে ওঠে, মানুষ নিজেকে খুঁজে পায়। বার্ট্রান্ড রাসেল একটি অপূর্ব কথা বলেছিলেন নিস্তব্ধতা সম্বন্ধে, 2 minutes in silence on Hermit's day and other minutes are spent in futile bustle. I believe the proportion is wrong. If silence is more, bustles will be less futile. নিস্তব্ধতা, ঠাকুর সে নিস্তব্ধতাকে ভালোবাসতে শিখিয়েছেন, মাও সে নিস্তব্ধতাকে ভালোবাসতে শিখিয়েছেন বলেই গিরিশ ঘোষ এবং স্বামীজি যখন মার সঙ্গে দেখা করতে যাচ্ছেন তখন পরস্পরের পরস্পরকে গঙ্গা জল ছিটিয়ে মার কাছে যাচ্ছেন। ঠাকুর সম্বন্ধে গিরিশ বলেছিলেন, তিনি যখন বলতেন তার পা টিপে দাও, আমি বলতাম এ কি আপদ, অত শ্রদ্ধা করতেন ঠাকুরকে। স্বামীজি অত শ্রদ্ধা করতেন তার গুরুকে, কিন্তু মার জন্য বিশেষ স্থান কেন? কারণ তিনি হচ্ছেন ঠাকুরের যে বোধ, তার জমাট বাঁধা রূপ, সেই জমাট বাঁধা রূপটিকে সামনে রাখলে তবেই আন্দোলন এগিয়ে যাবে এবং বিশ্বের বুকে মানুষের মনে শান্তি এনে দেবে। আপনাদের নমস্কার জানিয়ে আজকে শেষ করছি।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।